দর্শক, আজকে তো এইসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছে এবং যেটা দেখছি যে টিএমসির লোকেরা বিশেষ করে তারা এগুলোকে বেশি বেশি করে পোস্ট করছেন বা শেয়ার করছেন এবং সেই সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করছেন, নানান সব কথা বলছেন। আর শুধু এই ভিডিও না, আমি যেসব ভিডিও দেখছি সেসব দেখে আমি যেটা দেখলাম আর কি, মানে চিনতে পারছিলাম যে অনেক চোর ছ্যাঁচোর তারাও সব আজকে মিষ্টিমুখ করছেন। বিরাট জয়, বিরাট জয়। আসলে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা করেছে, মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন, কারণ এত সব অনিয়ম ধরা পড়েছিল, 16-17টা অ্যাঙ্গেলে অনিয়ম। তো সেই জন্যে উনি বাতিল করেছিলেন। শুধু উনি বাতিল করে, মানে উনি শুধু বাতিল করেছিলেন তা না, এটা নিয়ে আরও অন্য বেঞ্চ এদিক সেদিক অনেক হয়েছে, সব জায়গাতেই কিন্তু তার ভিত্তি খুঁজে পাওয়া গেছিল। কিন্তু ঘুরে ফিরে যখন এই বেঞ্চে ফাইনালি হিয়ারিংটা হলো, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের যে বেঞ্চ, তো সেই বেঞ্চ যেটা আজকে অর্ডার করেছে, মানে রায়দান করেছে যে না, প্রাক্তন বিচারপতি যে অর্ডারটা করেছিলেন সেটা বৈধ না, সেটা হয় না, সেটা খারিজ। এবং গ্রাউন্ড হিসেবে মূল যে কথাটা চর্চা হচ্ছে, হয়তো আপনারা ইতিমধ্যে শুনেছেন, যেটা বলা হচ্ছে যে 9 বছর ধরে চাকরি করছেন, তাদেরকে এই সময় কি করে চাকরিচ্যুত করতে পারি, তাদের পরিবার আছে, পরিবারে তো একটা বিরূপ প্রভাব পড়বে না, তাদেরকে কি করে করতে পারি বলে আরও সব কথা বলা হয়েছে। সবাই কি অভিযুক্ত, সবাই কি দোষী, সবার নাম কি এসছে দুর্নীতির ব্যাপারে, তাহলে কেন সবার বাতিল, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা প্রশ্ন সেই সঙ্গে উঠছে যে সবার নাম হয়তো আসেনি, কিন্তু তাদের মধ্যে তো অনেকে দুর্নীতিগ্রস্ত আছেন, তো তাদেরকে অন্তত বাদটা কেন দেওয়া হলো না? সবাইকে বাদ দেওয়াটা হয়তো বলা হচ্ছে যে ভুল, কিন্তু প্রাক্তন বিচারপতি যেটা বলার চেষ্টা করেছেন, আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমি নিজেই একটা ইন্টারভিউ আজকে করেছি এই রায়টা হওয়ার পরে। ওনার বক্তব্য হচ্ছে যে যেভাবে দুর্নীতি করা হয়েছে, এবং আরও মানে অনেক সব যারা আছেন আইনজীবী তারাও বলছেন, মানে এটা তো এমনভাবে দুর্নীতি করা হয়েছে, এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, পুরো সিস্টেমটাকে এ করে দেওয়া হয়েছে, মানে যে নিয়মে নিয়োগের কথা সেটা ফলো করা হয়নি, তো পুরোটাই তো একটা মানে সিস্টেমটাই তো মানে করাপ্টেড হয়ে দাঁড়িয়েছে। তো সেখানে আর তারপরে যোগ্য অযোগ্যকে এমনভাবে মিশিয়ে রাখা হয়েছে, আলাদা করাটাও সহজ না।
তো কি করা উচিত? যখন সরকার পক্ষ চাইছে না আলাদা করতে, যখন সরকার পক্ষ অযোগ্যদেরকে বাতিল করতে চাইছে না, মিশিয়ে রাখতে চাইছে, কিন্তু অযোগ্যদের দ্বারা শিক্ষাদান হতে পারে না, তো তাহলে বাতিল করে দাও, করে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট করা হোক। তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওটাই করেছিলেন, বলেছিলেন যে চাকরি বাতিল করা হচ্ছে কিন্তু এখনই স্কুলে যাওয়া যাবে না সেটা বলছি, মানে স্কুল যাওয়া যাবে না বলছি না, এখনই সব বন্ধ সেটা বলছি না, স্কুল তারা যাবেন কারণ পঠন পাঠন রয়েছে, কিন্তু তার মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্টটা করতে হবে। তাতে করে যেটা হবে, যারা অযোগ্য তারা বাদ পড়ে যাবেন, ছাঁকনি টাইপের হবে একটা আর কি, আর যারা যোগ্য তারা আবার তাদের যোগ্যতার পরিচয় দিয়ে চাকরিটা পেয়ে যাবেন। এই ভাবনা থেকে উনি করেছিলেন, কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, পর্ষদ চ্যালেঞ্জ করেছিল, এই বেঞ্চ সেই বেঞ্চ সুপ্রিম কোর্ট অমুক তমক ঘুরে ঘাড়ে সেই এই বেঞ্চে এসে দাঁড়ায়। তো আজকে প্রাক্তন বিচারপতির ওই অর্ডারটাকে খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। ব্যাস, তাতেই এত উল্লাস, মুখ্যমন্ত্রী সন্তুষ্ট, শিক্ষামন্ত্রী সন্তুষ্ট, সবাই বলছেন সত্যের জয়, সত্যের জয়। আমরা তো গুলিয়ে ফেলছি যে কোনটা সত্য কোনটা মিথ্যা, সব নাকি সত্যের জয়। অথচ আজকে যে অর্ডারটা হয়েছে সেখানেও কিন্তু এই কথাটা উঠে এসছে যে দুর্নীতি হয়েছে। তো দুর্নীতি হয়েছে, দুর্নীতিগ্রস্তরাও রয়ে গেলেন, তাহলে বিচারটা হলো কই? এটা কি কখনো বিচারের কোনো গ্রাউন্ড হতে পারে যে এত বছর চাকরি করছেন কি করে বাদ দিই? হ্যাঁ, আমি দর্শক একটু অনলাইনে কথা বলবো যারা অনেক দিন ধরে মুভমেন্টটা করছেন। এই যে বলা হচ্ছে না 9 বছর চাকরি করছেন কী করে বাদ দিই, এই দুর্নীতির বিষয়টা অনেক আগে থেকেই সামনে এসেছিল। সেই জন্যে যারা যোগ্য ছিলেন চাকরি পাননি তারা কিন্তু রাস্তাতে বসে পড়েছিলেন, অনেক দিন আগে থেকে তারা মুভমেন্ট করে যাচ্ছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে এসে তাদেরকেও এই কথাটাই শুনতে হচ্ছে, 9 বছর হয়ে গেছে কি করে বাদ দেব। কিন্তু 9 বছরটা হলো কেন, বিচার এত দেরি হলো কেন, এটাও তো নিশ্চয়ই প্রশ্নের। আমি কথা বলবো যারা মুভমেন্ট করছিলেন তাদের মধ্যে একজন তন্নিষ্ঠা দাস, টেট 2014 দেখতে পাচ্ছেন। তন্নিষ্ঠা, নিশ্চয়ই আপনি আজকে শুনেছেন অর্ডার কি হয়েছে, কি বলবেন, আপনার কি মানে প্রাথমিক রিয়াকশান?
প্রাথমিক রিয়াকশন, আমি বেশ কিছুক্ষণ পুরো স্পিচলেস ছিলাম। যখন হিয়ারিংটা বাড়িতে বসেই শুনছিলাম অনলাইনে, তখন মানে কিছু বলার ভাষা পাচ্ছিলাম না। যখন আমাদের অনারেবল জাজেসরা যারা মেনে নিয়েছেন যে দুর্নীতি হয়েছে, করাপশনের কথাটা ওনারা বললেন, কিন্তু তারপরেও শুধুমাত্র যারা সেটেলড হয়ে গেছেন, 9 বছর যারা চাকরি করছেন, ওনাদেরকে আনসেটেল করবেন না, বা ওনাদের ফ্যামিলির ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গি রেখে ওনাদের চাকরিটা দিয়ে দেওয়া হলো। তো উনি একটা টার্ম ব্যবহার করেছেন আমাদের মানে যারা জাজ ছিলেন, আনসাকসেসফুল ক্যান্ডিডেট। আমার এখানে একটা ছোট্ট উদাহরণ দেওয়ার আছে।
আপনার কাছে একটি 100 টাকার নোট আছে এবং সেটাই আপনার কাছে সব। আমি যদি ওই আপনার 100 টাকার নোটটি নিয়ে নিই, তাহলে সেটি বর্তমানে আমার কাছে, আপনার কাছে আর কিছু নেই। এখন যদি আমি বলি আপনি তো গরিব, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ঠিক সেরকম আমাদের চাকরি, হকের চাকরি, সেটা কিছু টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেল। এখন হয়ে গেলাম আমরা unsuccessful candidate and they are successful candidates. আমি প্রত্যেকের কথা বলছি না, কারণ পুরোটার মধ্যে হয়তো একজন দুজন বা কিছু সংখ্যক মানুষ অবশ্যই ফ্রেশ আছেন, কিন্তু এই যে 32,000-এর মধ্যে 32,000 ফ্রেশ, এটা আশা করি আজকের দিনে দাঁড়িয়ে আপামর জনগণ জানে যে সেটা নয়। তারপরে 9 বছরের যে দীর্ঘসূত্রিতা, এত বছর লাগলো কেন? একটা কথাতেই আছে যে justice delayed is justice denied. তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে 9 বছরটা হলো কেন? তাহলে আজকে যদি যারা ওই 9 বছর চাকরি করেছেন তাদের ফ্যামিলি থাকতে পারে, তাদের মানবিক মানে সেই ফ্যামিলির দিক থেকে মানবিক দৃষ্টিভঙ্গি দেওয়া হয়, তাহলে যারা চাকরিটা পেল না, যারা আনসাকসেসফুল, ওনাদের ভাষায় আনসাকসেসফুল রয়ে গেল, যাদের হকের চাকরিটা অন্যরা করলো, তাহলে তাদের পরিবার নেই? তাদের প্রতি কোনো মানবিক দৃষ্টিভঙ্গি নেই? তারা কি ভোট দেয় না? না তাদের কোনো অধিকারই নেই বাঁচার? এই প্রশ্নটা আজকে আমার মনে বারবার যাচ্ছে। এরপরেও যদি আমরা বলি আজকে অনেকগুলো, তারপর আমি বাইট দেখছিলাম, অনেক জায়গা থেকে ফোনও এসেছিল, আমি সেই মুহূর্তে আর মিডিয়াতে বাইট দিতে পারছিলাম না বা ইচ্ছে করছিল না, মন ভালো ছিল না। কিন্তু অন্যান্যদের বাইট যখন আমি সন্ধ্যার পরে যখন খুললাম, তখন দেখলাম যে অনেকে বলছে এটা আমাদের, আমরা এত বছর পড়াশোনা করে চাকরি করেছি, এই করেছি সেই করেছি। ঠিক আছে, আপনারা এত বছর ধরে পড়াশোনা করে আপনারা চাকরি করেছেন, যারা সত্যিকারের সৎ ছিল তারা আপনাদের মতো যারা সোকল্ড কিছু কিছু মানুষ যারা আমরাও জানি যে হ্যাঁ তারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে এবং তারা অনেক সময় ভারবালি বলে ফেলেছে, কিন্তু আজকে নেহাত আমাদের কাছে কোনো রেকর্ডিং নেই বা কোনো আমার কাছে বর্তমানে যার কথা আমি বলছি, যার মুখটা আমার কাছে এখন বারবার ভাসছে, তিনি যেহেতু অনেকবার বলেছেন এবং গর্বের সাথে বলেছেন, আজকে তিনিও খুশি। তো সেইগুলো দেখে বড্ড গায়ে লাগছে, বড্ড এ যে এত মেরিট থাকার পরেও আজকে আমরা কোথায়, আর ওনাদের শুধু পয়সার জোর ছিল বলে ওনারা আজকে কোথায়, পয়সা এবং অবশ্যই পাওয়ার। এবং এত কিছুর পরে এটাই মনে হলো যে বোধহয় প্রাতিষ্ঠানিকভাবে এটাকে প্রতিষ্ঠিত করা হলো যে তুমি তোমার মেরিটের থেকেও তোমার টাকা পয়সা দরকার। আজকে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এটা শেখালাম যে তুমি পড়াশুনো কম করো, টাকা পয়সা জোগাড় করো, ব্যাপারটা এরকম হয়ে গেল। তো আজকে সবাই খুশি, আমাদের মুখ্যমন্ত্রী খুশি, আমাদের শিক্ষামন্ত্রী খুশি, আমাদের বিচার ব্যবস্থা খুশি, 32,000 মানুষ তারা খুশি, তাদের ফ্যামিলি খুশি। শুধু হয়তো খুশি হতে পারলাম না আমরা, যারা কিন্তু ওই 32,000-এর চাকরি যাক এটা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম যোগ্য অযোগ্য ভাগ হোক, অযোগ্যদের সরিয়ে দেওয়া হোক, ঠিক যেমনটা SSC-তে হলো। কিন্তু সেখানেও আমরা দেখলাম যে SSC-র ক্ষেত্রেও কেমন হলো। তো একই রকম আপনি যদি একটু অন্য দিক থেকে এবারে ভাবেন, একই রকম ঘটনা ঘটলো, SSC-র ক্ষেত্রে 26,000 বাতিল গেল, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে 32,000 বাতিল গেল না। তাহলে কি সেই 26,000-এর কোনো ফ্যামিলি নেই? সেই 26,000-এর কি তারা যে এত বছর চাকরি করলো তাদের প্রতি কোনো মানবিক দৃষ্টিভঙ্গি নেই? তাহলে একই সুতোয় গাঁথা হয়ে একটা রায় এরকম এলো, একটা রায় এরকম এলো। অলরেডি সিঙ্গেল বেঞ্চে ওনাদের 32,000 চাকরি বাতিল হয়েছিল, ডিভিশন বেঞ্চ গেছিল, সেখানেও বাতিল হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্ট যাওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল হাইকোর্টে। এত দীর্ঘসূত্রিতার পর এবং 12ই নভেম্বর শুনানি শেষ হয়ে গেছিল, আজকে 3 তারিখ। আজকে এসে এই কথাটা জাজেরা বললেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু আমরা আনসাকসেসফুল ক্যান্ডিডেটদের জন্য যারা এতদিন চাকরি করেছেন 9 বছর, তাদের ফ্যামিলির প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি রেখে আমরা এই চাকরি বাতিল করছি না। সরি। তো আমার সেই জায়গা থেকে মনে হলো যে কোথায় বিচার? হয়তো বিচার আছে, শুধু আমরাই পেলাম না, হয়তো আমাদের মেরিট আছে কিন্তু আমরা চাকরি পেলাম না। কিন্তু আজকে সত্যি যারা চোর শিক্ষক শিক্ষিকা, তারা যখন স্কুলে যাচ্ছেন, তারা যখন আমাদের আগামীর ভবিষ্যৎকে তৈরি করছেন, আমি জানি না সেই ভবিষ্যৎটা কেমন হবে। আমি 32,000 জনের 32,000 জন চোর আমি একবারও বলছি না, আমরাও চাইনি যে একজনও যেন যে অন্যায় করেনি সে শাস্তি পাক। ঠিক সেরকম আমরাও তো অন্যায় করিনি, আমরা এত বছর শাস্তিটা পাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী ওনাকেও বলবো যে আমাদের দিকটাও একটু দেখুন, আমরাও তো আপনারই সন্তান, আমাদের দিকটাও দেখুন। বিচার দেখলো না আপনি ওদের কথা ভাবলেন, আমাদের দিকটাও দেখুন একটু। যাই হোক, তবে এই যে এত বছরের দীর্ঘসূত্রিতা এবং তারপরে এরকম একটা ফলাফল, আমার মনে হয় আমাদের পুরো আপামর রাজ্যবাসীর কাছে পরিষ্কার যে কি কেন। এবং যারা আমাদের পাড়ায় প্রত্যেকেরই জানাশোনা কয়েকজন যারা চোর বলে আমরা সবাই জানি, সেটা আমাদের প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, SSC হোক, আমরা জানি, তারা যখন আজকে খুশি, এবং মেনলি প্রাইমারির ক্ষেত্রে আজকে যখন বেশ কিছু জনের আমরা সেরকম বাইট পেয়েছি এবং অন্যজন পাঠাচ্ছে যে দেখ এ চাকরি পেয়েছিল পয়সা দিয়ে, আজকে সে এই বাইট দিয়েছে। লিটারেলি কয়েক মিনিট আমি কোনো কথা বলতে পারছিলাম না। আজকে তারা বলছে যে আমাদের সত্যের জয় হলো। কোনটা সত্য, কোনটা মিথ্যে, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা দুর্নীতি, কোনটা মেরিট আর কোনটা চুরি, সত্যি আজকে সবকিছু ঘেঁটে গেছে, সবকিছু ঘেঁটে গেছে। মানে এখন আমরা হয়তো আমাদের আগামী প্রজন্মকে হয়তো এটাই বলবো যে আমি হয়তো করতে পারবো না, তাও হয়তো বলছি যে ভাই পয়সা জোগাড় কর, দুর্নীতি মানে হ, মানে তোরাও যদি জব চাস তাহলে সেরকম হ। কিন্তু আমার যারা সমব্যথী বা আমার যারা আপনারা যারা আমাদের সাথে ছিলেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরাও বলবো যে হয়তো এবার আমাদেরকে অন্যদিকে ভাবতে হবে, আরো অন্য কিছু দেখতে হবে, তো সেই জিনিসটা দেখবার। এবং ক্রমাগত এরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমাদের রাজ্যটারই ক্ষতি করছে, সেটা যত তাড়াতাড়ি আমাদের এই মানুষজন বুঝবেন হয়তো ভালো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন নারী হয়ে আমাদের মতো মেয়েদের বা যে মেয়ে ছেলে প্রত্যেকের কথাই বলছি, আমাদের কথা ওনার কানে কেন গেল না আমি জানি না, আমাদের কান্না কেন ওনার কানে গেল না। আজ হাজার দিনের ওপরে আজকে আমাদের ধর্ণা চলছে, তারপরেও কেন আমাদের কথাগুলো ওনার কান পর্যন্ত পৌঁছলো না? এতবার মিটিং, এত কিছু, এতবার আশ্বাস, এত কিছু হওয়ার পরেও আমরা সেই তিমিরেই রয়ে গেলাম। এবং কিছু অন্যায়কে সত্য বলে প্রতিষ্ঠা করবার জন্য আজকে এরকম একটা দিন পুরো আপামর রাজ্যবাসী দেখছে। বোধহয় ইতিহাসের পাতায় এগুলো খুব অসম্ভব কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে যে এসএসসির ক্ষেত্রে বাতিল গেল, প্রাইমারির ক্ষেত্রে কিন্তু বহাল থাকলো। একই দুর্নীতি, একই রকম দুর্নীতি। আমাদের 17টা অ্যাঙ্গেল ছিল, 17টা অ্যাঙ্গেল দেখানোর পরেও আজকে আমরা এই যে খালি হাত, খালি হাতে আছি। আর তারা আজকে মিষ্টি বিতরণ করছে এবং বেশ কিছুক্ষণ আগে আমাদের এই পাড়াতে র্যালি হয়েছে এবং মিষ্টি বিতরণ করা হয়েছে। এখন আমার হাত পা প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মিষ্টি তো যায়নি গলা দিয়ে, এরপর আর কতটা যাবে জানি না, হয়তো কতটা কথা বলতে পারছি, কতটা সামঞ্জস্যপূর্ণ আমি জানি না, হয়তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই ক্ষমা করবেন, কারণ এখন যে মানসিক কন্ডিশনে আছে সেটা হয়তো আপনারাও বুঝতে পারছেন। তবে আমাদের
না না না, এটা শুধু তন্নিষ্ঠা, শুধু এটা আপনার না, আমিও তো যা দেখছি আমাকেও খুব ইরিটেটিং বিষয়টা লাগছে, মানে ইরিটেটেড লাগছে। মানে যেই মানুষগুলোকে চোর ছাঁচড় বলে দেখি তারাই আজকে সত্যের জয় সত্যের জয় বলে স্লোগান দিচ্ছেন, মিষ্টিমুখ করছেন। আমার নিজেরই দেখতে খারাপ লাগছে। আপনারা তো আরও মানে সেই গায়ে কাঁটা দেওয়ার মতো একটা অবস্থা। এতদিন ধরে আপনারা একটা মুভমেন্ট করছিলেন, যোগ্য হয়েও পথে বসে কোনো কিছুর মূল্য রইল না। একটা সময় প্রচুর মুভমেন্ট আপনারা করেছেন, মিডিয়া কাভার করেছে, আপনিও সামনে এসে বক্তব্য রাখতেন। আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে সব জিরো। আমি তন্নিষ্ঠা আপনার ব্যাপারে একটু দর্শকদেরকে জানাতে চাই, আপনি মানে মানে পড়াশোনা কতদূর করেছেন?
আমার এমএসসি কমপ্লিট আছে, বিএড এমএড আমি এনসিইআরটি থেকে পাস আউট, আপনারা হয়তো জানবেন, আরআই এনসিইআরটি, তার খোদ ইনস্টিটিউশন থেকে with all India ranking 2 নিয়ে আমি সেখান থেকে পাস আউট। ওখানে যখন আমি অ্যাডমিশন নিই অল ইন্ডিয়া র্যাঙ্কিং 2 ছিল, এবং যখন আমি এমএসসিও করতে যাই আমার অল ইন্ডিয়া র্যাঙ্কিং 13 ছিল।
আমি আর একটা বিষয় যেটা জানতে চাই, আমি জেনেছিলাম একবার, তবু আমি দর্শকদেরকে জানাতে চাই, আপনার বাবা যেন কি করেন?
আমার বাবার ভুসিমাল ব্যবসা আছে, আমাদের ওটা পারিবারিক ব্যবসা, আমার বাবা মা ওখানে বসেন।
মানে মানে মুদির দোকান, ছোট্ট একটা মুদির দোকান, তাই তো আপনাদের? ইচ্ছা করে এটা প্রকাশ্যে আনলাম, মানে সত্যি মানে কোন পরিবার থেকে উঠে আসা, এত কষ্ট করে পড়াশোনা করা, তারপরেও যখন চোখের সামনে থেকে চাকরিগুলো চুরি হয়ে যায়, আপনাদের হয় না, সেটা খারাপ লাগে বই কি। অনেক স্বপ্ন নিয়ে আপনারা বড় হয়েছেন, আমরাও মানে প্রত্যন্ত এলাকা থেকে স্বপ্ন নিয়ে বড় হয়েছি, কিন্তু যখন স্বপ্নগুলো চুরি হয়ে যায়, স্বপ্ন পূরণ হয় না অনেকের, অনেক গ্রাউন্ডে আলাদা ব্যাপার, কিন্তু যখন স্বপ্নগুলো চুরি হয়ে যায় সত্যি সেগুলো মানে মানে মেনে নেওয়া, সহ্য করা কিন্তু খুব কঠিন।
এখানে একটা কথা বলি, আজকে হঠাৎ আপনার কথার এগুলো বলার পর আমার হঠাৎ করে একটা কথা খুব মনে পড়ছে, যখন এই 14 সালের, যখন 17 সালের দিকে যখন ওই ফার্স্ট যেটা ওদের এ বেরিয়েছিল, সব এখন ওই SMS এর মাধ্যমে যখন ওই ফোন কল যাচ্ছিল, রিক্রুটমেন্ট হচ্ছিল, তো নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের জেলার একজন আমাকে ফোন করেছিলেন যে আপনার না র্যাঙ্কিংটা 1 আছে। তো আমরা তখন, আমি তো বললাম যে আমরা সব থেকে কনিষ্ঠতম বয়সে আমরা সেই সময়টা দিয়েছিলাম, মানে এই যে 18 থেকে 40 সেই সময় এটা ছিল, আমরা তখন সেই ব্যাচ ছিলাম, তো অবভিয়াসলি ট্রেন্ড নই আমরা তখন। তো উনি তখন বলেছিলেন যে আপনাদের যদি আনট্রেন্ডদের মধ্যে একজনও হয় আপনার হবে, because আপনার র্যাঙ্কিংটা 1 আছে। তো আজকে সেই যে 2014 সালের টেটে আমাকে ইন্টারভিউ এর পরে যখন আমাকে বলা হয়েছিল যে আপনার র্যাঙ্কিং 1 আছে, তারপরেও আমি চাকরি পাইনি। আজকে এত বছর মানে সো কল্ড এই চাকরিটা আমি পাইনি, আমি আনসাকসেসফুল ক্যান্ডিডেট। তো প্লাস তারপরে যখন এত বছর অন্যান্য জায়গায় অল ইন্ডিয়া র্যাঙ্কিং নিয়ে, স্কলারশিপ নিয়ে এত বছর পড়াশোনা করেছি, এত কিছু তো সেখানে দাঁড়িয়ে আজকে মনে হচ্ছে আমরা সত্যি আনসাকসেসফুল ক্যান্ডিডেট, এটা সত্যি মনে হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ তন্নিষ্ঠা দাস। আপনার আজকে কথা বলার এর ধরন দেখেই বুঝতে পারছি আপনার মধ্যে কি চলছে এবং কতটা কষ্টের এইসবকে মেনে নেওয়া। ভালো থাকবেন, দেখুন কি হয়, বাকি জীবন পড়ে আছে, চেষ্টা করে যান, যদি অবস্থার পরিবর্তন ঘটে এই রাজ্যের, যদি সেখান থেকে কিছু হয়। ভালো থাকবেন, পরে হয়তো আবারও যোগাযোগ হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শুনলেন তন্নিষ্ঠা দাস কেমন র্যাঙ্ক হয়েছিল ওই একই টেট 2014, চাকরি হয়নি, অনেক দিন ধরে তারা মুভমেন্ট করেছেন, অবস্থান হয়েছে, হচ্ছেও, কিন্তু আলটিমেট বিগ জিরো, কিছুই হলো না। যারা চুরি করেছেন তারাও থেকে গেলেন, আর যারা যোগ্য তারা আছেন। কিন্তু প্রশ্ন তো আমাদের ওখানেই, যোগ্যরা থাক না, সমস্যা নেই, চোর চোর, চাকরি চোর যারা, তারা কেন স্কুলে ফিরে যাবেন? তো তার বিচারটা হবে না, তাহলে বিচার ব্যবস্থাটা রেখেই কী লাভ যদি বিচার না করতে পারে? এখনও নাকি তদন্ত চলছে, এই তদন্ত হতে হতে 9 বছর কেটেছে, তাতেই বলা হচ্ছে 9 বছর চাকরি করছেন, তাহলে কি করে বাদ দিই? তো এরপর যদি তদন্ত এখনও কন্টিনিউ হয়, আরও যদি 5 বছর কাটে, সে তখন তো এই গ্রাউন্ডটা আরও বড় হবে যে 9 5 14, 14 বছর চাকরি করার পর কী করে বাদ দিই? অদ্ভুত সব ব্যাপার সবার দর্শক, কিন্তু বিচারের ব্যাপার তো বেশি কিছু বলা যায় না। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।